যদি থাকতো জি, তাহলে টাকা পয়সা ছিল না? ছিল না? ছিল। জনশক্তিও জনশক্তিও দেশের সব লোক তাদের ছিল। আল্লাহ তাআলা বলছেন টাকা পয়সা জনশক্তি পাওয়ার পরে খবরদার আল্লাহকে ভুলে যেও না, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। শুনেন, আপনারা মন খারাপ করবেন না, নেগেটিভ ধরবেন না, পজিটিভ চিন্তা করবেন। এটা কোরআনের বয়ান। কি বয়ান? কোরআনের বয়ান। আমার একটা গরু মারা গেছে, গরু মারা গেছে, এটা আমার বলতে কি শরম আছে? হ্যাঁ, আমার মা মারা গেছে, এটা কি বলতে শরম আছে? বরং এটা সূর্য উঠছে যে এরকম সত্য, এটা বলাটা ওই রকমই সত্য, এই ঘটনা ওই রকমই সত্য। দেশে কি আওয়ামী লীগ আছে শাসন? আওয়ামী লীগের শাসন আছে? বিএনপির রাজা আছে? জাতীয় পার্টির শাসক আছে? তা নাই তো নাই, নাই তো নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবার যাকে দিবে সে যেন স্বৈরাচার না হয়, সে যেন জুলুমবাজ না হয়, সে যেন ইসলাম বিরোধী না হয়, সে যেন আল্লাহ রসুল বিরোধী না হয়, সে যেন কোরআন বিরোধী না হয়, সে যেন ঘুষখোর না হয়, সে যেন সুদখোর না হয়, সে যেন চাঁদাবাজ না হয়, সে যেন টেন্ডারবাজ না হয়, সে যেন আখের গুছাতে না হয়, সে যেন দলীয়করণ না হয়। আজকের এই দোয়া দরকার না দরকার? দরকার আছে না নাই? না বলবেন যে ঘর পড়ে গেছে উঠান দরকার নেই। হ্যাঁ, ঘর পড়ে গেছে উঠানো দরকার কিনা? দরকার কিনা? দরকার। এই জন্য এই জন্য বলবো, আমরা জানবো, বলবো ইনশাআল্লাহ। আপনারা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের এমন একটা সময় আসবে, শোনো, সেই দিন আসার আগে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, সূরা মুনাফিকুন নয় নম্বর আয়াত হলো, আল্লাহ বলছেন, কয় নাম্বার? নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন নয় নম্বর আয়াত যে হে ইমানদারেরা, তোমাদের ছেলে মেয়ে, জনশক্তি আর টাকা পয়সা ধন সম্পদ এই যেন আল্লাহকে ভুলাইয়া না দেয়, এটা সাবধান থাইকো। টাকা পয়সা হওয়ার কারণে, জনশক্তি থাকার কারণে মোটামি মোটামি, হ্যাঁ, বেটাগিরি দেখায়ও না, দাদাগিরি দেখায়ও না, তাহলে কিন্তু ফামাইয়া ফাল জালিম ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। জীবনে এরকম অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। ছোট বলে হেলা করিয়েন না, ছোট বলে হেলা করিয়েন না। দেশ কিন্তু বাচ্চারা শাসন করেছে, দেশ বাচ্চারা, ছোটরা স্বাধীন করেছে, ছোটরা চালাচ্ছে। ঘৃণা করবেন না, ছোট মশা দিয়ে কিন্তু নমরুদ দুনিয়া থেকে বিদায় হয়েছে।
আবু জেহেল রে মারছে কোন জুয়ান জানেন? এটা জানেন কোন জুয়ান? তার বয়স ছিল মাত্র এগারো। যুবক না শিশু? যুবক না শিশু? হায় হায়, বয়স ছিল মাত্র এগারো। হ্যাঁ, কুমিরও নাই, বাঘও নাই, অস্ত্র নাই, শত্রু নাই, নবীও কাছে নাই, নবীর সৈন্যরাও নাই। ফেরাউনকে নাইমে যায় কি কি বলেন, মরছে না বাঁচছে? আল্লাহ বলেন যে সাবধান, বেশি দাদাগিরি দেখাইও না, আমি কিন্তু বড়। আছেন না নাই? আছেন না নাই? আল্লাহ বলছেন তোমরা সব এক জাতি, এক উম্মাত, ভাগাভাগি দলাদলি এই টানাটানি হেসরা হেসরি করিও না, খবরদার সারাসারি ধরাধরি এইভাবে করিও না, মারামারি করিও না। আমি তোমাদেরকে বলছি তোমরা এক জাতি, এক উম্মাত, আর আমি তোমাদের রব, আমি তোমাদের রব। ফাবুদুনি, আমার গোলামি করো। কে বলছে? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে খরচ করো। সূরা মুনাফিকুন দশ নম্বর আয়াত। আল্লাহ তারপরে বলছেন এটা দিবা হলো কবলা আইয়াতিয়া, কবলা আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মউত আসার আগে। আমাদের কি কারো মউত আসছে? আপনাদের কারো মউত আসছে? আসে নাই। তাহলে এই আমলটা ঠিক আছে যে মউত আসার আগেই আল্লাহর দেওয়া রিজিক থেকে আমরা দান করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন কবলা আইয়াতিয়া, বাদ অর্থ কি? বাদে অর্থ কি বুঝেননি? বাদ আসর বয়ান হবে, এর অর্থ কি? আসরের আগে। বাদ আসর বয়ান হবে, আসরের আগে, আসরে, তার মানে বাদ অর্থ কি? পরে। বাদ অর্থ কি? এটা আল্লাহর ভাষা। কার ভাষা? কার ভাষা? আহ, রবের ভাষা কত সহজ। হ্যাঁ, আল্লাহ বলছেন বাদ অর্থ পরে, কবলা অর্থ পূর্বে, কবলা অর্থ পূর্বে, বিফোর, পূর্বে, কবলা অর্থ পূর্বে। আল্লাহ বলছেন কবলা আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মউত আসার আগেই আমি যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করো। কারণ মউত আসলে তুমি বলবা আল্লাহ আমাকে হায়াত বাড়ায় দাও, আমার ব্যাংকে যা আছে, বাড়িতে যা আছে, ঘরে যা আছে, দোকানে যা আছে, আল্লাহ আমি সব দান করে দিব।
আল্লাহ বলেন সেই সময়ের দান আমি কবুল করব না। এজন্য বুঝে শুনে বিবেক খাটাইয়া আমাকে ভালোবেসে মৌত আসার আগে সুস্থ মনে সুস্থ মস্তিষ্কে আমার জন্য খরচ করো। সুবহানাল্লাহ। আল্লাহর পথে আমরা খরচ করতে পেরেছি, এজন্য আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, বান্দা তখন আল্লাহর কাছে এই আবেদন করবে, আল্লাহ আমাকে হায়াত বাড়ায় দেন, আমি নেককারদের দলভুক্ত হয়ে যাব। কি মানুষের? ফাকুম মিনাস সলিহিন, সলিহিন মানে নেককার, আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এখনই হব নাকি মরার পরে হব? এখনই না মরার পরে? এখন আর আপনাকে কেউ বলবে না জঙ্গি কোথাকার, মৌলবাদী কোথাকার, দেশ বিরোধী কোথাকার, স্বাধীনতা বিরোধী কোথাকার, বলবে না রক্কাটা, বলবে না এই, বলবে না সেই, এখন আর কেউ বলবে না। বরং এখনকার জবাব আপনি মুক্ত হওয়ায় আল্লাহর দিনের পথে থাকবেন, এখনকার জবাবদিহিতা ভিন্নভাবে আল্লাহর কাছে দেওয়াই লাগবে, ঠিক কিনা? এজন্য স্বাধীন হওয়ায় মুক্তভাবে বলতে হবে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, কথা বলবো আমি, আমার বাক কেউ রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। এইরকম মানুষ ছিল, খারাপ পরিস্থিতিতে কঠিন অবস্থায়ও কোরআনের কথা বলছে, বলছে কি বলছে না? এরকম একজন লোক আছে? আছে? দুই একজন বলেন, দুই একজন বলেন। কঠিন অবস্থায়ও আল্লাহর কোরআন খুলে কোরআনের কথা বলছে, এরকম দুই একজন বলেন। জি, আর দুই একজন বলেন, আরো দুই একজন বলেন। হ্যাঁ, আল্লাহর অশেষ শুকরিয়া। লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম বলেছেন, আপনাদের কাছে থেকে আল্লাহর কসম করে বলছি, আমি সরাসরি বলেছি, ঘুরিয়ে পেঁচিয়ে বলি নাই, সোজা বলেছি। আমার কথা হলো বোঝা দরকার, বুঝলেই হয়। আপনাকে মার দেওয়ার দরকার নেই, বকা দরকার নেই, আপনাকে কষ্ট দেওয়ার দরকার নেই। এজন্য সব কথা বুঝিয়ে বলার চেষ্টা করেছি, সব সময় বলার চেষ্টা করেছি। করি নাই? করি নাই? করেছি। এই সব কথা বলে আবার একটু ভয় ভয়ে ছিল, এই ভয়ের চাইতে আল্লাহকে বেশি ভয় করেছি। মনে আছে কি না আপনাদের? এ কথাও বলেছি, আমি বলতে গেলে আপনারা মন খারাপ করবেন, আর না বললে আল্লাহ মন খারাপ করবে। আমি কাকে খুশি করব?
এ প্রশ্ন করেছি না? এ প্রশ্ন করেছি। গরম সময়, গরম সময়ও নরম করে বলার চেষ্টা করছি, যাতে করে আমরা বুঝতে পারি, আমল করতে পারি। আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ। থাকে, নামাজের বেলায় ভুলে থাকে, দিনে ভুলে থাকে, রাতে ভুলে থাকে, আল্লাহকে ভুলে থাকে, খালি পাটা মোবাইল পায়া মোবাইলটা জীবনেও ভুলতে চায় না, খালি টানে, সামনে টানে, ডানে টানে, বামে টানে, আর টানে আর টানে, চোখ ঝাপসা হয়ে যায়, তারপরে মোবাইল টানা বন্ধ হয় না। আজান হয়ে যায়, নামাজ চলে যায়, মোবাইল টানা বন্ধ হয় না। মোবাইল ধরে রাখতে কষ্ট হয়, এই জন্য লম্বা একটা ফিতা দিয়া, লম্বা একটা তার দিয়া প্যান্টের পকেটে মোবাইল, জ্যাকেটের পকেটে মোবাইল, এরপরে লেজটা ঢুকায় দেয় কানের মধ্যে, আছে না নাই? এই লেজ, মোবাইলের লেজ কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত রাখবেন, যদি আল্লাহর আয়াত হয়, আল্লাহর কোরআন হয়, আল্লাহ রসুলের হাদিস হয়, যদি দ্বীনের ইলম হয়, তাহলে ভিন্ন কথা বন্ধু। আপনি যার মায়ায়, যার মহব্বতে মোবাইলের লেজ কানে ঢুকায় রাখলেন, ওটা যদি আল্লাহ রসুলের জন্য না হয়, এই হায়াতেরও জবাব দিতে হবে কি না? সকালের হায়াত কার? বিকালের টাকার, রাতের টাকা, অফিসের টাকা, সব যদি আল্লাহর হয়, তাহলে ডিউটি সব করে এশার নামাজ পড়ে ঘুমাইতে গেলেন, এইটুকু আপনার, এইটুকু কার? এইটুকু বলতে হবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ আপনার নামে মরে গেলাম, সকালে জাগাইলে জাগবো, নয়তো আমার জাগার ক্ষমতা নাই। আসেনি ক্ষমতা? আসেনি ক্ষমতা? যদি ক্ষমতা না হয়, ফজর নামাজ কালকে হবে না বন্ধ? হবে না বন্ধ? কারা কারা বলেন ফজর নামাজ হবে? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে না। আপনারা একটু কষ্ট করে, একটু কষ্ট করে ক্যামেরাটা একটু কষ্ট করে অল্প সময়ের মধ্যে, কেউ ভুলে না কেউ ভুলে, আমরা তোমায় ভুলি নাই, তাই তসবিহ জপি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।